বন্ধুরা, গোপুর সোনার সংসার থেকে আজকে দেখো একটা ভিডিও দেখছি তোমাদের। এই গরমের মধ্যে গপুদের খুব গরম লাগে, আর এখন ওদের মাঝে মাঝেই দই দিয়ে স্নান করাতে হয়। তাই আমি টক দই নিয়ে নিয়েছি, সাদা দই, টক দই নিয়ে দেখো আমি কিভাবে ওদেরকে স্নান করাবো। এই টক দই দিয়ে ওদের স্নান করালে ওরা এমনিতে ওদের যে আমরা মধু দিয়ে ঘি দিয়ে স্নান করাই, সেই যে একটা তেলো ভাব থাকে, সেটাও ওদের গায়ের থেকে সেটাও উঠে যায়। ভালো করে দইটা মাখিয়ে আমি একটুখানি সময় রেখে দেবো, দিয়ে তারপর ওদের স্নান করাবো। ভালো করে ডলে নেব, নিয়ে স্নান করাবো। মুখ টুকগুলো আমি খুব সুন্দর করে ওদেরকে দই মাখিয়ে নিয়েছি। এবার আমি জল তৈরি করে নিয়েছি স্নান করার। এবার আমি স্নানটা করিয়ে নেব। ওম ভগবতে বাসুদেবায় নমঃ, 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 বাসুদেবায় নমঃ। ওদের গাটাও ঠান্ডা থাকে, তারপরে গায়ে যে মধু ঘি মাখানো হয় সেটাও ওদের এরকম উঠে যায়। আর দই দিয়ে স্নান করালে আমার গোপালও চকচক করে একদম। দেখো বন্ধুরা, আমার গোপালকে দই দিয়ে স্নান করানোর পরে কত সুন্দর পরিষ্কার হয়েছে। আমার ভিডিওটা কেটে গেল আমার হাত লেগে, তার জন্য আমি তোমাদের আবার তার পরের পার্টটা দেখাচ্ছি। ওই পার্টটা প্রথমে তোমরা দেখো, তারপরে এই পার্টটা দেখো। ও কত সুন্দর দেখো চকচক করছে। আমি আর কিছু দিয়ে ওদের পরিষ্কার করি না, আমি গোপালের গায়ে আর কিচ্ছু দিই না, আমি শুধু দই দিয়েই স্নান করাই। তোমরা দেখো কি সুন্দর লাগছে। তোমরা আগের পার্টটাও দেখো, তারপরে এই পার্টটাও দেখো, পুরো পরিবর্তনটা বুঝতে পারবে। গোপালদের দই দিয়ে স্নান করানো হয়ে গেছে। এবার আমি আমার ভোলে বাবাকে স্নান করাবো। আমি সবাইকেই এরকম দই দিয়ে স্নান করাই, শুধু পারি না আমার গুরুদেবকে। গুরুদেবের বিগ্রহ তো দেওয়া যায় না দই, তাহলে গুরুদেবেরও ঠান্ডা। আমি ঠান্ডা মানে এত গরমের জন্য যাতে ওনাদের ঠান্ডা লাগে সেই জন্য আমি এরকম ওনাদেরকে টক দই দিয়ে মাঝে মাঝেই স্নান করাই। লক্ষ্মীনারায়ণ সবাইকেই, লক্ষ্মীনারায়ণকে আমি রোজ স্নান করাতে পারি না, আমি প্রতি বৃহস্পতিবারে ওনাদেরকে স্নান করাই, ওনাদের জামা কাপড় চেঞ্জ করাই। আমি প্রতিদিন পারি না। গোপালদের যেমন প্রতিদিন হয়, লক্ষ্মীনারায়ণেরটা প্রতিদিন হয় না। ভোলে বাবাকেও দেখো কি সুন্দর পরিষ্কার লাগছে, একদম চকচক করছে। এবার আমি স্নান করাবো গণেশ বাবাকে দই দিয়ে, ওই একই মতন দই দিয়ে ভালো করে স্নান করিয়ে নেবো দই মাখিয়ে। দেখো আমার গণেশটাকেও আমি পরিষ্কার করালাম, পরিষ্কার করলাম দই দিয়ে, কি সুন্দর চকচক করছে। আর আমি যে আমার গোপালের হাতের যে বাঁশি, সেই বাঁশিও আমি এরকম দই দিয়ে পরিষ্কার করে নিই, রূপোর বাঁশি পরিষ্কার হয়ে যায়। আমার গণেশও রূপোর দিলে একদম চকচক করে। আমার পুজো সম্পূর্ণ হলো। আমি তোমাদের পুজো এভাবে দেখাতে পারি না, পুজো সম্পূর্ণ করলাম। এবার তোমরা দেখো আমার পুজোটা, আমার ঠাকুরদের স্নান করানোটা তোমরা আগের ভিডিওটাই দেখো, ওটা খুবই অল্প টাইমে, তারপরে এটা সেকেন্ডটা তোমরা দেখো। আমার ভুলের জন্যই ক্যামেরাটা বন্ধ হয়ে যায়, তার জন্য আমি একটা ক্যামেরাতেই একটা ভিডিওতেই সব দেখাতে পারলাম না, তার জন্য তোমাদের কাছে খুব দুঃখিত আমি। আর ভোগ দর্শন করো, ভোগ দর্শন করলে দুর্ভোগ কাটে। তোমাদের কেমন লাগে আমার এই পুজো তোমরা কমেন্ট করো, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, লাইক করো, শেয়ার করো। তোমরা যদি আমাকে একটু সাবস্ক্রাইবার না করো তাহলে কি করে হয়? এখন আমার গপুকে আজকে কত সুন্দর লাগছে, একেবারে বড় বড় চোখ করে তাকিয়ে আছে ভিডিওর দিকে, দেখো কত সুন্দর লাগছে। ঘি ঘি দিয়ে দিয়ে প্রতিদিনই স্নান হয়, দই দিয়ে আজকে ভালো করে স্নান করে দিয়েছি, সুন্দর গা ঠান্ডা ঠান্ডা। আজকে রাখছি, আবার কালকে আসবো অন্য কোনো ভিডিও নিয়ে।